World geography র ক্লাসে A to Z GS সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এশিয়া মহাদেশ। ইতিমধ্যে আমরা এশিয়া মহাদেশে যে 49টি দেশ অবস্থান করেছে তাদের প্রত্যেকটি দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে অলরেডি আমরা আলোচনা করেছি। তবে আজকে আমরা এশিয়া মহাদেশের যে বিশেষত্ব বা বৈশিষ্ট্যগুলো রয়েছে সে সম্পর্কে পরপর ক্লাসে আলোচনা করে যাব। তাহলে আমরা প্রথমে দেখব যে সমগ্র পৃথিবীতে কটা মহাদেশ রয়েছে। আমরা জানি পৃথিবীতে মোট 7টা মহাদেশ রয়েছে এবং 5টা মহাসাগর আছে। আর এই 7টা মহাদেশের মধ্যে প্রথম আয়তনের দিক থেকে এশিয়া মহাদেশ এবং দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হচ্ছে আফ্রিকা মহাদেশ এবং তৃতীয় বৃহত্তম মহাদেশ উত্তর আমেরিকা মহাদেশ, চতুর্থ বৃহত্তম দক্ষিণ আমেরিকা মহাদেশ এবং পঞ্চম বৃহত্তম হচ্ছে আন্টার্কটিকা মহাদেশ, নিচে রয়েছে, এবং ষষ্ঠ বৃহত্তম মহাদেশ হচ্ছে ইউরোপ মহাদেশ এবং শেষ বা ক্ষুদ্রতম সবথেকে বা সপ্তম অস্ট্রেলিয়া মহাদেশ বা ওশিয়ানিয়া মহাদেশ। তাহলে আমরা এখান থেকে কী পেলাম? আয়তনের বিচারে বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ। আর এই এশিয়া মহাদেশের যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে সে সম্পর্কে আমরা দেখব। আমরা এখানে এশিয়া মহাদেশের মানচিত্র দেখতে পাচ্ছি। আর এই এশিয়া মহাদেশকে মোট 6টা ভাগে ভাগ করে আলোচনা করা হয়েছে। যেমন এশিয়া মহাদেশের নিচের দিকের যে অংশটা রয়েছে এটা হচ্ছে তোমার দক্ষিণ এশিয়া। এই অংশে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার দক্ষিণ পূর্ব এশিয়া। এই অংশটা হচ্ছে তোমার পূর্ব এশিয়া। ওপরের দিকের অংশটা হচ্ছে তোমার মধ্য এশিয়া। এটা হচ্ছে পশ্চিম এশিয়া বা মধ্যপ্রাচ্য এবং এইখানে তিনটে দেশ রয়েছে ককেশীয় দেশ। অর্থাৎ এশিয়া মহাদেশের মোট 6টা বিভাগ, আর এই 6টা বিভাগে মোট 49টি দেশ অবস্থান করেছে। তাহলে আমরা দেখি কোন বিভাগে কটা দেশ অবস্থান করেছে। যেমন দক্ষিণ এশিয়ায় মোট দেশের সংখ্যা হচ্ছে 8টি। তাহলে 8টি দেশ কি কি আছে? ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। আর দক্ষিণ পূর্ব এশিয়াতে মোট দেশের সংখ্যা হচ্ছে 11টি। তাহলে 11টি দেশ কি কি আছে? Myanmar, Thailand, Laos, Cambodia, Vietnam, Indonesia, Malaysia, Singapore, Brunei, Philippines এবং পূর্ব তিমোর লিস্ট। এ হচ্ছে 11টা। এবং পূর্ব এশিয়াতে মোট দেশের সংখ্যা হচ্ছে 6টি। তাহলে 6টি দেশ কি আছে? চীন, তাইওয়ান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান এবং মঙ্গোলিয়া।
এবং মধ্য এশিয়াতে মোট দেশের সংখ্যা হচ্ছে 5টি। তাহলে কি কি আছে? Kazakhstan, Kyrgyzstan, Turkmenistan, Tajikistan, Uzbekistan. এবং ককেশীয় দেশের সংখ্যা হচ্ছে 3টে। তাহলে ককেশীয় দেশ কি কি আছে? আর্মেনিয়া, আজারবাইজান, জর্জিয়া, এই তিনটে হচ্ছে ককেশীয় দেশ। আর পশ্চিম এশিয়া অর্থাৎ মধ্যপ্রাচ্যে সবথেকে বেশি দেশ 16টি দেশ রয়েছে। তাহলে 16টি দেশ কি কি আছে? তুরস্ক, Cyprus, Iran, Iraq, Lebanon, Syria, Jordan, ফিলিস্তিন, Israel, Saudi Arab, Yemen, Oman, UAE, Qatar, Bahrain এবং কুয়েত। এই হচ্ছে 49টি দেশ। তাহলে 49টা দেশের মধ্যে সবথেকে বৃহত্তম কোন দেশ এবং আয়তনের বিচারে এশিয়া মহাদেশের পরপর 7টা দেশের নাম আমরা এখানে দেখব। তাহলে আমাদের যে 49টা দেশ, 49টা দেশ একদম নখদর্পণে রাখতে হবে, অর্থাৎ 30 সেকেন্ডের মধ্যে আমাদের নামগুলো মুখস্থ বলে দিতে হবে যে 49টা দেশ। তাহলেই আমাদের যে কম্পিটিশন পরীক্ষা আসে, পরীক্ষাগুলোতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এখানে যে ক্লাসগুলো করানো হয়েছে 49টা দেশের, সে প্রত্যেকটা দেশে ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি পড়ানো হয়েছে। এছাড়া আনুষঙ্গিক যে বিষয়গুলো পড়ানো হচ্ছে, এই প্রত্যেকটা বিষয় যদি আমাদের ঠিকঠাক করে জানা থাকে তাহলে যে কোনো পরীক্ষাতে আমাদের কোশ্চেনের আনসার করতে বিশেষ অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে আমরা দেখি যে এশিয়া মহাদেশের যে 7টা বৃহত্তম দেশ পরপর কি কি আছে। তাহলে এশিয়া মহাদেশ হচ্ছে পৃথিবীর বৃহত্তম মহাদেশ। আর এই টোটাল এশিয়া মহাদেশের মধ্যে যে রাশিয়াটা রয়েছে, এই রাশিয়াকে ধরা হয়নি, কারণ রাশিয়ার বৃহৎ অংশটা এশিয়া মহাদেশে অবস্থান করেছে, কিন্তু রাশিয়ার রাজধানী যেহেতু ইউরোপে অবস্থান করেছে, তাই রাশিয়াকে সাধারণত ইউরোপের কান্ট্রি হিসাবে ধরা হয়। তাই এখানে এশিয়া মহাদেশের মধ্যে রাশিয়াকে বাদ দেওয়া হয়েছে। আর রাশিয়াকে বাদ দিয়েই হচ্ছে 49টি দেশ। আর সমগ্র যে এশিয়া মহাদেশ রয়েছে, এই সমগ্র এশিয়া মহাদেশের আয়তন হচ্ছে 4,45,79,000 বর্গ কিলোমিটার। তাহলে 4,45,79,000 বর্গ কিলোমিটার হচ্ছে ওভারঅল এশিয়া মহাদেশের মোট আয়তন। এবার এশিয়া মহাদেশের টোটাল 49টা দেশ, আর এই 49টা দেশের মধ্যে আয়তনের বিচারে সর্ববৃহৎ দেশ হচ্ছে চীন। তাহলে চীন কততে অবস্থান করেছে? একে অবস্থান করেছে। চীনের আয়তন কত আছে?
96,961 বর্গ কিলোমিটার হচ্ছে চীনের আয়তন। আর এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে আয়তনের বিচারে ভারতবর্ষ বা ইন্ডিয়া। তাহলে কত দেওয়া আছে? 2 নম্বরে। আর ইন্ডিয়ার আয়তন কত? ইন্ডিয়ার আয়তন হচ্ছে 32,87,263 বর্গ কিলোমিটার। এবং 3 নম্বরে রয়েছে কাজাকিস্তান আয়তনের বিচারে, এর আয়তন হচ্ছে 27 লক্ষ বর্গ কিলোমিটার, রাউন্ড ফিগারে ধরা হয়েছে, এরপরে কিছু সংখ্যা রয়েছে। তাহলে 3-এ অবস্থান করেছে কাজাকিস্তান এশিয়া মহাদেশের মধ্যে আয়তনের বিচারে 27 লক্ষ বর্গ কিলোমিটার প্রায়। এবং 4-এ অবস্থান করেছে সৌদি আরব, এর আয়তন হচ্ছে 21 লক্ষ বর্গ কিলোমিটার প্রায়। এবং 5-এ অবস্থান করেছে ইন্দোনেশিয়া, আর ইন্দোনেশিয়ার আয়তন হচ্ছে 19 লক্ষ বর্গ কিলোমিটার প্রায়, রাউন্ড ফিগারে ধরা হয়েছে, এরপরে কিছু সংখ্যা রয়েছে। এবং 6-এ অবস্থান করেছে ইরান, ইরানের আয়তন হচ্ছে 16 লক্ষ বর্গ কিলোমিটার প্রায়। এবং 7-এ অবস্থান করেছে হচ্ছে মঙ্গোলিয়া, 15 লক্ষ বর্গ কিলোমিটার প্রায়। তাহলে আমরা এখানে কি দেখলাম, এশিয়া মহাদেশের পরপর বৃহত্তম সাতটি দেশ কি রয়েছে? চীন 1 নম্বরে, ভারত 2 নম্বরে, কাজাকিস্তান 3 নম্বরে, সৌদি আরব 4 নম্বরে, ইন্দোনেশিয়া 5 নম্বরে, ইরান 6 নম্বরে এবং মঙ্গোলিয়া হচ্ছে 7 নম্বরে অবস্থান করেছে। তাহলে এই হচ্ছে এশিয়া মহাদেশের যে দেশগুলো রয়েছে তাদের আয়তন সম্পর্কিত বিষয়বস্তু। এরপরে আমরা দেখব এশিয়া মহাদেশের সাথে কোন কোন মহাদেশের স্থল যোগাযোগ রয়েছে। আমাদের এশিয়া মহাদেশের সাথে দুটো মহাদেশের স্থল যোগাযোগ রয়েছে, একটা হচ্ছে ইউরোপ মহাদেশ আর একটা হচ্ছে তোমার আফ্রিকা মহাদেশ। আর অন্য কোনো মহাদেশের সাথে আমাদের এশিয়া মহাদেশের কোনো স্থল যোগাযোগ নেই, জলপথে যোগাযোগ রয়েছে। তাহলে ইউরোপ মহাদেশকে কোন কোন পর্বত এশিয়া মহাদেশ থেকে আলাদা করেছে? এই কোশ্চেনগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বারে বারে এসে থাকে। তাহলে ইউরোপ থেকে এশিয়া মহাদেশকে আলাদা করেছে দুটো পর্বত, একটা হচ্ছে তোমার ককেশাস পর্বত আর আরেকটা হচ্ছে তোমার ইউরাল পর্বত। ইউরাল পর্বত। তাহলে ককেশাস পর্বত অবস্থান করেছে, ইউরাল পর্বত অবস্থান করেছে। তাহলে এশিয়া থেকে ইউরোপ মহাদেশকে আলাদা করেছে দুটো পর্বতের নাম, একটা হচ্ছে ককেশাস আর একটা হচ্ছে ইউরাল পর্বত।
এছাড়া অনেক সময় বলা হয় যে এশিয়া মহাদেশ থেকে ইউরোপ মহাদেশকে আলাদা করেছে কোন কোন হ্রদ বা কয়েকটা হ্রদের নাম বলো। তাহলে তিনটে হ্রদ রয়েছে যারা এশিয়া মহাদেশ থেকে ইউরোপ মহাদেশকে আলাদা করেছে। তাহলে এক নম্বর ক্যাসপিয়ান সাগর, যেটা এশিয়াকে ইউরোপকে আলাদা করেছে। দুই নম্বর হচ্ছে ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগর। তিন নম্বর হচ্ছে মারমারা সাগর, মারমারা সাগর। অর্থাৎ এই তিনটে হ্রদ এশিয়াকে ইউরোপ মহাদেশ থেকে আলাদা করেছে। তাহলে কি কি পেলাম? ক্যাসপিয়ান সাগর, কৃষ্ণ সাগর এবং মারমারা সাগর। এছাড়া এখান থেকে আরও কোশ্চেন হয় যে কোন প্রণালী এশিয়া মহাদেশ থেকে ইউরোপ মহাদেশকে আলাদা করেছে। তাহলে প্রণালী যদি বলা হয় তাহলে হচ্ছে বসফরাস, বসফরাস প্রণালী। আমরা তুরস্ক পড়তে গিয়ে পড়েছিলাম যে এই যে তুরস্ক, তাহলে তুরস্কের এইখানে আর এখানে থ্রেস ভূখণ্ড রয়েছে, তুরস্কের একটা অংশ যেটা ইউরোপে অবস্থান করেছে। তাহলে তার মাঝখানে কি ছিল? বসফরাস প্রণালী। তাহলে বসফরাস প্রণালী এশিয়া এবং ইউরোপকে আলাদা করেছে। এছাড়া কোশ্চেন হয় যে কোন নদী ইউরোপ এবং এশিয়ার মাঝে অবস্থান করেছে বা এশিয়া মহাদেশ থেকে ইউরোপকে আলাদা করেছে। তাহলে সেটা হচ্ছে তোমার ইউরাল নদী, ইউরোপ এবং এশিয়ার মাঝে অবস্থান করেছে। তাহলে এই হচ্ছে ইউরোপ এবং এশিয়ার বিভাজনকারী হ্রদ, প্রণালী এবং নদী। এরপরে আমরা দেখব যে আফ্রিকা থেকে আলাদা করেছে কি, আফ্রিকা থেকে। তাহলে এইখানে কি রয়েছে? লোহিত সাগর, লোহিত সাগর। তাহলে লোহিত সাগর আফ্রিকা এবং এশিয়া মহাদেশকে পৃথক করেছে। তাহলে কোন সাগর এশিয়া আফ্রিকাকে পৃথক করেছে? লোহিত সাগর। এছাড়া বলা হয় কোন খাল এশিয়া এবং আফ্রিকাকে আলাদা করেছে? তাহলে তার উত্তর হচ্ছে তোমার সুয়েজ খাল, সুয়েজ খাল। সৌদি আরবের এইখানে ইসরায়েলের এই প্রান্তে রয়েছে মিশরের একটি সিনাই দ্বীপ একটা অংশ। তাহলে মিশরের একটি অংশ এশিয়ার মধ্যে অবস্থান করেছে, যার নাম হচ্ছে সিনাই দ্বীপ। আর এই সিনাই দ্বীপ এবং মিশরের যে মূল ভূখণ্ড তার মাঝখান দিয়ে রয়েছে তোমার সুয়েজ খাল। আর এই সুয়েজ খাল লোহিত সাগর এবং ভূমধ্য সাগরকে যুক্ত করেছে। অর্থাৎ এই সুয়েজ খাল এশিয়া এবং আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে। তাহলে লোহিত সাগর এবং সুয়েজ খাল এশিয়া এবং আফ্রিকা মহাদেশকে আলাদা করেছে।
তাহলে এই হচ্ছে এশিয়া মহাদেশের প্রাথমিক পরিচিতি। এর পরবর্তী ক্লাসে আমরা এশিয়া মহাদেশের প্রধান নদী, এশিয়া মহাদেশের প্রধান পর্বত, প্রধান প্রধান বনভূমি, প্রধান প্রধান যে সংগঠন রয়েছে যেমন সার্ক, আসিয়ান, বিমস্টেক, ওপেক, এই সংগঠন সম্পর্কে আমরা পড়ব। তারপরে খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ যাবতীয় যে বিষয়গুলো এশিয়া মহাদেশের লক্ষ্য করা যায় সেইগুলো আমরা পরপর ক্লাসে আলোচনা করে যাব। তবে আজকের মতো এশিয়া মহাদেশের পরিচিতির ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে প্রত্যহ বা ধারাবাহিকভাবে ওয়ার্ল্ড জিওগ্রাফির বিভিন্ন ক্লাস দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।